উল্টে গেল সব সমীকরণ। এবার ফাইনালে ওঠার লড়াইয়ের সমান চিন্তায় বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান। তবে সেখানে ফাইনালে যাওয়ার দৌড়ে বেশি সুযোগ আছে বাংলাদেশের। তিন সমীকরণের যে কোনো একটি মিললেই ফাইনাল খেলবে টাইগাররা। ভক্তদের আগ্রহের সেই সমীকরণ নিয়ে আরও শুনুন প্রতিবেদনে।
শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কাকে হারিয়েছে পাকিস্তানও, এদিকে পাকিস্তানকে হারিয়েছে ভারত দল। সেক্ষেত্রে এই মুহূর্তে সমীকরণ দাঁড়িয়েছে ত্রিমুখী, কেননা ফাইনালের দৌড়ে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত তিন দলই আছে সমানভাবে এগিয়ে। তবে সবারই নিজের হাতে আছে নিজেদের ভাগ্য। এই যেমন ভারত যদি বাংলাদেশ ও শ্রীলঙ্কার সাথে হারে, তবে বাংলাদেশ এবং পাকিস্তান যাবে ফাইনালে, সেক্ষেত্রে ভারত বিদায় নেবে সুপার ফোর থেকে। আবার অন্য এক সমীকরণ, ভারত যদি বাংলাদেশের সাথে হেরে যায়, শ্রীলঙ্কার সাথে জিতে যায়, আর বাংলাদেশ যদি পাকিস্তানের সাথে হারে, তবে তিন দলেরই পয়েন্ট হবে 4 করে, অর্থাৎ প্রত্যেক দলই দুটি করে জয় পাবে, একটি করে হার পাবে। এমন পরিসংখ্যানে খেলা যাবে রান রেটের হিসাবে। সেক্ষেত্রে যে দুই দল রান রেটে এগিয়ে থাকবে সেই দুই দল যাবে ফাইনালে। অন্যদিকে যদি ভারত জিতে বাংলাদেশের সাথে, তাহলে পাকিস্তান আর বাংলাদেশের শেষ ম্যাচটি হবে অনেকটা সেমিফাইনালের মতো। যে দলই জিতবে সেই দলই যাবে ফাইনালে, অর্থাৎ যে দলই জিতবে তাদের হবে দুটি জয়। এই তিন সমীকরণের যে কোনো একটি সমীকরণ মিলে গেলেই বাংলাদেশ উঠে যাবে এশিয়া কাপের ফাইনালে এবং বাকি দুই দলকেও মিলাতে হবে একই সমীকরণ। কেননা এই মুহূর্তে এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছে সবগুলো দলই জিতেছে একটি করে ম্যাচ। এদিকে সবার আগে সুপার ফোর থেকে বিদায় নিয়েছে শ্রীলঙ্কা দল। এই মুহূর্তে শ্রীলঙ্কার আর এই আসরে টিকে থাকার কোনো সম্ভাবনাই নেই, কেননা বাংলাদেশের কাছে হেরেছে শ্রীলঙ্কা দল, একইভাবে হেরেছে পাকিস্তানের সাথে। যদি শ্রীলঙ্কা ভারতের সাথে জয়লাভ করেও, সেক্ষেত্রে পাকিস্তান এবং বাংলাদেশ মুখোমুখি হলে যে কোনো একটি দল দুই ম্যাচে জয়লাভ করবে। এমন পরিসংখ্যানে শ্রীলঙ্কা বিদায় নিয়েছে এই আসর থেকেই। তবে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দলের লড়াইটা এখনো অব্যাহত আছে এশিয়া কাপের ফাইনালে ওঠার লড়াইয়ের জন্য। শেষ পর্যন্ত কোন দুই দল নিশ্চিত করে এশিয়া কাপের ফাইনাল, তার হয়তো হিসাব মিলবে সব ম্যাচ শেষেই।